নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব একাদশী ব্রত কী, কেন পালন করা হয় এবং এর পিছনে কি পৌরাণিক কাহিনী লুকিয়ে রয়েছে। চলুন শুরু করা যাক। একাদশী হল হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশতম চান্দ্রদিন বা তিথি। প্রতিটি একাদশীর সময় চাঁদের অবস্থান অনুসারে নির্ণয় করা হয়। এটি হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়ভাবে পালিত হয়। অনুগামীরা উপবাস করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উপাসনা করে। বছরে সাধারণত চব্বিশটি একাদশী থাকে এবং কখনো কখনো অধিবর্ষে দুটি অতিরিক্ত একাদশী হয়। ভাগবত পুরাণ অনুসারে বিষ্ণুর ভক্ত অম্বরীশের একাদশীর পালনের কথা উল্লেখ করা হয়েছে। একাদশী পুণ্যতিথি হিসেবে বিবেচিত হয়। হিন্দু ধর্মের একাদশী উপবাসের প্রাথমিক উদ্দেশ্য হল মন ও শারীরিক ইন্দ্রিয়গুলির উপর নিয়ন্ত্রণ লাভ করা এবং আধ্যাত্মিক উন্নতির দিকে মনকে পরিচালিত করা। এছাড়াও উপবাসের সাথে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। একাদশীর দিন সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত এই বিরতির সময়কালে উচ্চ প্রোটিন এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেমন মটরশুঁটি এবং রবি শস্যের পরিবর্তে শুধুমাত্র শাকসবজি এবং দুগ্ধজাত পণ্য খাওয়া হয়। একাদশী পালনের সাত্ত্বিক নিয়মগুলি হল: সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতে একাহার। অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। এছাড়াও একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করে ফলমূলাদি অনুকল্প গ্রহণ করা হয়। কোন কোন রবিশস্য নিষিদ্ধ করা হয় একাদশীর দিন? ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি।
গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব জাতীয় বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি এবং শিম। সরিষার তেল, সয়াবিন তেল বা তিলের তেল। উপযুক্ত পঞ্চরবি শস্যের যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে একাদশী ব্রত সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ করা হয় এবং সকল প্রকার ক্ষৌরকর্ম একেবারেই নিষিদ্ধ। একাদশী পালনের পৌরাণিক কাহিনী। একাদশীর কিংবদন্তিতে বলা হয়েছে, ভগবান বিষ্ণু যখন শয়ন বা ধ্যানরত অবস্থায় ছিলেন তখন মূরদানব রাক্ষস তাকে আক্রমণ করার চেষ্টা করে। সেই সময়ে ভগবান বিষ্ণুর এগারোতম ইন্দ্রিয় অর্থাৎ মন থেকে একজন সুন্দরী নারীর জন্ম হয়। মূরদানব রাক্ষস তাকে দেখে ভীষণভাবে মোহিত হয়ে যান এবং তাকে বিয়ে করতে চান। যার উত্তরে সেই নারী বলেন, যদি তাকে যুদ্ধে সে পরাজিত করতে পারে তাহলেই তাকে বিয়ে করবে। মূরদানব এবং ভগবান বিষ্ণুর মন থেকে তৈরি সেই নারী ভীষণ যুদ্ধ করে। দীর্ঘকাল যুদ্ধ করার পর মূরদানব সেই যুদ্ধে নিহত হয়। ভগবান বিষ্ণু ঘুম থেকে জেগে ওঠেন এবং সেই নারীকে দেখে ভীষণ প্রসন্ন হন এবং সেই নারীকে একাদশী নাম দিয়ে পরে আশীর্বাদ করেন এবং বলেন যে যদি কেউ এই দিনে উপবাস করে তবে তার জীবনে মোক্ষ লাভ হবে। এই ছিল একাদশী ব্রত সম্পর্কিত পৌরাণিক কাহিনী। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।